বন্ধুরা, আজ আমি চলে আসছি নতুন ভ্লগ চ্যানেলে। আমি রাহুল, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো আজকের ওয়েদার কেমন? ওয়েদার আমাদের দিকে খুব তো ভালো। তো এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এটা কিসের ঘর আমি জানি না, যেহেতু ঘরটা ফার্ম হবে, মুরগি ফার্ম, যেটাকে বলে পোলট্রি ফার্ম। তো আজকে চলে আসছি আমরা গ্রাম্য পরিবেশে। তো এখানের মেঠো রাস্তা, যেটাকে বলে মাটির রাস্তা। তো এই মাটির রাস্তায় আপনারা চট করে আসেননি, কিন্তু গ্রামে এটা সচরাচর দেখতে পাওয়া যায়। ছোটোখাটো একটা রাস্তা করা আছে, তারই মাঝে ডান দিকে নদী বয়ে চলেছে, গঙ্গা নদী শাখা বলা চলে। এবং আরেকটি ঘর দেখতে পাচ্ছি ওখানে, বাঁদিকে ধানবন আছে, ধান বিল। কত সুন্দর মনোরম পরিবেশ। ওই একটা দেখতে পাচ্ছেন মানুষ মাঠে কি করছে, যতটা সম্ভব ইউরিয়া ছড়াচ্ছে। আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আজকের ওয়েদার ও মন মাতানো সুন্দর ওয়েদারে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই এবং আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। ওয়েদার কেমন লাগলো বন্ধু, ভিডিও কেমন লাগলো আপনারা একটু বলবেন, কমেন্টে জানাবেন। টাটা। রোদ দেখতে পাচ্ছেন, সূর্য আকাশে মিটমিট করে জ্বলছে। সামনের দিকে গঙ্গা নদী বয়ে যাচ্ছে, সাইডে ঝোপঝাড়, গাছপালা, মনোরম পরিবেশ ও কুলুকুলু করে বাতাস দিচ্ছে। তো কেমন লাগছে বন্ধুরা? দেখুন চারদিকের আবহাওয়া ও পরিবেশ খুব মনোরম। এই মুহূর্তে আমি চলে আসছি একটু বাড়ি থেকে 5-10 কিলোমিটার বাইরে। তো এখানে আসে খুব ভালো লাগছে, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম।
তো কেমন হয়েছে বন্ধুরা আপনারা একটু বলবেন ভিডিও। আর যদি পারেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের কাছে আমি নিয়ে আসব।